বারো তারিখ সকাল ছটার থেকে কোনো মালিক তার গাড়ি রাস্তায় দিবে না, এটা আমাদের সিদ্ধান্ত। পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখই শেষ না কিন্তু, এরপরে আমরা এটাকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে নিয়ে যাব। আগামী বারোই অগস্ট ভোর ছয়টা হইতে পনেরোই আগস্ট শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত দেশব্যাপী সকল পরিবহন বন্ধ রেখে ধর্মঘটের কর্মসূচি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে জাতীয় প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। এবং যে আট দফার ভিত্তিতে আমাদের এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে তার প্রতি সমর্থন জ্ঞাপন করে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের আঞ্চলিক কমিটি এবং বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির আঞ্চলিক কমিটি অর্থাৎ রাজশাহী এবং রংপুর বিভাগের যৌথ সভা আজকে বগুড়াতে অনুষ্ঠিত হচ্ছে। সেই সভায় আমাদের কেন্দ্রীয় মালিক সমিতির মহাসচিব জনাব সাইফুল আলম, কার্যকরী সভাপতি জনাব এম এ বাতেন, সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি আব্দুর রহিম বল দুদু, আমাদের আঞ্চলিক কমিটির মালিক এবং শ্রমিক সমন্বয় পরিষদের সকল নেতৃবৃন্দ, প্রায় উনিশটি জেলার প্রতিনিধি এখানে উপস্থিত আছেন এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে, আপনারা সকলে জানেন আমাদের একমাত্র স্লোগান, যার যার দল তার তার, সড়ক পরিবহন মালিক এবং শ্রমিক এক কাতার। আমরা কোনো সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য না, কোনো সরকারকে ক্ষমতায় বসানোর জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা কোনো সাংগঠনিক প্র্যাকটিস কখনো করি না। বিগত দিনের প্রায় ফ্যাসিস্ট সরকার বা আওয়ামী লীগ সরকারের সময়ে আমাদের পরিবহনের নেতৃত্বে যারা মধ্যমণি ছিলেন মালিক এবং শ্রমিকের, তাদের নেতৃত্বের কারণে সারা বাংলাদেশের সত্তর লক্ষ শ্রমিক, প্রায় বিশ লক্ষ মালিক নেতৃত্বের প্রতি এবং সংগঠনের প্রতি একটা আস্থাহীনতার মধ্যে চলে গিয়েছিল।
বিগত দিনে গত সতেরো বৎসরে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে একটা দিনের জন্য পরিবহন মালিক এবং শ্রমিকের স্বার্থে কোনো প্রকার একটা ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য কখনো কোনো কর্মসূচি কেন্দ্রীয় মালিক সমিতি শ্রমিক ফেডারেশন গ্রহণ করে নাই। যে কারণে শ্রমিক এবং মালিকদের বিরুদ্ধে একটা কালো আইন, সড়ক পরিবহন আইন আঠারো, সেটাকে আইনে রূপান্তরিত করেছে। যেমন ও আইনটা ক্যাবিনেটে অনুমোদন হয়েছে, ক্যাবিনেট মিনিস্টার ছিল সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি সাবেক মন্ত্রী শাহজাহান খান। তিনি এই আইনটাকে অনুমোদন করে আবার পরিবহনের মালিক এবং শ্রমিকদেরকে সেটাকে সংশোধনী দেওয়ার জন্য উনি সিদ্ধান্ত দিয়ে যাচ্ছেন। অর্থাৎ ডাবল স্ট্যান্ডে কাজ করার কারণে এই আইনটা সংশোধন হয় নাই, মালিক শ্রমিকের ক্ষতিগ্রস্ত। কথা বন্ধ। আমাদের সংক্ষিপ্ত দাবি, এই সড়ক পরিবহন আইনে আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, দেশের যে কোনো নাগরিকের তার ফান্ডামেন্টাল রাইট আইনের কাছে আত্মসমর্পণ করা, আইন তাকে জামিন দিবে অথবা দিবে না, এটা আইনের বিষয়। কিন্তু আপনি যদি আইন করেই সিদ্ধান্ত দেন যে একটা দুর্ঘটনা করলে তার জামিন হবে না, জামিন বন্ধ, এ আইন করে যে জামিন বন্ধ করেছে আমরা সেটা সংশোধন চাচ্ছি। অর্থাৎ আটানব্বই ধারা একশো পাঁচ ধারা আমরা সংশোধন চাচ্ছি। এটা হলো আমাদের এক নম্বর দাবি। আমাদের দুই নম্বর দাবি, আটটা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি। যে দেশে প্রধান উপদেষ্টা তিরাশি বছর বয়সে উনি একজন সবল মানুষ হিসেবে, একজন সক্ষম ব্যক্তি হিসেবে অত্যন্ত চমৎকারভাবে সুন্দরভাবে সকল ঝুট ঝামেলার মধ্যেও এই অন্তর্বর্তী সরকারের প্রধান ব্যক্তি হিসেবে দেশ পরিচালনা করে যাচ্ছেন। বয়স কিন্তু বিষয় না। যে দেশে তিপ্পান্ন বছর বয়সে একটা ফাইটার আকাশে উড়াইতে গিয়ে এই সরকারের সময় একটা স্কুলের উপর পড়ে প্রায় শতাধিক ছাত্রছাত্রী মারা গিয়েছে কয়েকদিন আগে। সেই দেশে মাত্র বিশ বছর মাত্র বিশ বছর বয়সে একটা গাড়ি মেয়াদ উত্তীর্ণ দেখিয়ে তাকে ডাম্পিং করব। আমরা কি ডিমান্ড করেছি? আমরা বলেছি একটা গাড়ি কখনো পুরাতন হয় না। আইনি রয়েছে, মোটর ভেহিকেল আইনি রয়েছে, ইঞ্জিন থেকে শুরু করে গাড়ির সকল কিছু মালিকে পরিবর্তন করতে পারে, নতুন করতে পারবে। আমাদের দাবি হলো বয়স কোনো ফ্যাক্টর না, গাড়িটা ফিটনেস আছে কিনা, গাড়িটা মালিককে আপ টু ডেট করে ফিটনেস যদি না থাকে সেটা ধরো, কিন্তু ফিটনেসবিহীন এই বিশ বছর যদি একটা গাড়িকে পরিত্যক্ত করা হয়, উদ্দেশ্যটা কি? আপনারা যারা প্রিয় সাংবাদিক ভাইরা, দেশের স্বার্থে আপনার বিষয়টা জানা দরকার। আর বিষয়ের কথা বন্ধ করেন না কেন?
কথাটা একটু বন্ধ করেন।
আমাদের দেশে একমাত্র ভারত থেকে এই টাটা গাড়ি, অশোক লেল্যান্ড গাড়ি, রানার গাড়ি এগুলো আমদানি করতে পারে, কিন্তু আমাদের দেশে রাস্তায় দেখবেন জাপানি রিকন্ডিশন প্রাইভেট কার চলতেছে, দাম কম, চলে আরাম, এবং প্রত্যেকটা গাড়ি ফিটনেস থাকে। আমরা বলছি যে কমার্শিয়ালভাবে চালানোর জন্য একমাত্র ভারত থেকে আমদানি করার সুযোগ না দিয়ে জাপান, ইংল্যান্ড, জার্মানি বিভিন্ন দেশের রিকন্ডিশন গাড়ি আছে, রিকন্ডিশন গাড়ি আনার সুযোগ দিয়ে মালিকরা স্বল্প টাকায় গাড়ি আনতে পারবে এবং আরামদায়ক গাড়ি, টিকসই বেশি। এই জন্য আমরা বলছি বিশ বছরের মেয়াদ না করে অন্তত রিকন্ডিশন গাড়ি আনার আমদানি সুযোগ করে দেন, মালিকরা আরামসে ব্যবসা করতে পারবে। এই জন্য বলছি গাড়ির মেয়াদটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো ফিটনেস, রাস্তায় চলাচলের উপযোগী গাড়ি ফিট আছে কিনা, এটা আমাদের আরেকটা দাবি। আরেকটা গুরুত্বপূর্ণ দাবি, একটা ড্রাইভার পাঁচ বছর গাড়ি চালাবে, পাঁচ বছর তার লাইসেন্সের টাকা, রেনু টাকা অ্যাডভান্স দিতে হয়। একটা মালিক তার গাড়ির ফিটনেস, ট্যাক্স টোকেন, রেজিস্ট্রেশন আগামী এক বছর বা পাঁচ বছরের টাকা অ্যাডভান্স দিয়ে দেয়। এবার যেটা করেছে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স তাও ডাবলের বেশি করেছে। যেটা দশ হাজার টাকা দিত সেটা তিরিশ হাজার টাকা করেছে। আমরা বলছি এটা বন্ধ রাখতে হবে। আপনি টেন পার্সেন্ট বাড়ান, কিন্তু ইনকাম ট্যাক্স যদি দশ গুণ না বাড়িয়ে যদি একশো পার্সেন্ট বাড়িয়ে দেয়, তো মালিকরা কি ব্যবসাটা করবে? আমরা পাঁচই আগস্টের পরে সারা দেশের এই পরিবহনটাকে দিয়ে, মালিক এবং শ্রমিকদেরকে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে বেকায়দায় ফেলার জন্য সেই আওয়ামী লীগের দোসররা, বিশেষ করে এই শাহজাহান খান, ওসমান আলী, খন্দকার আলীদের নেতৃত্বে পরিবহনে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার মধ্য দিয়ে এই সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য যে কর্মকাণ্ড শুরু করেছিল, আমরা সেখানে আমাদের কেন্দ্রীয় মালিক সমিতি, কেন্দ্রীয় ফেডারেশন, আমরা সারা দেশে ট্যুর করেছি। আমরা মালিক এবং শ্রমিকদেরকে আশ্বস্ত করেছি যে দেশের ছাত্র, শ্রমিক, জনতার আন্দোলনের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার। অতএব পরিবহন মালিক এবং শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি আমরা অন্তর্বর্তী সরকারের নিকট থেকে আদায় করতে পারব। অতএব কোনো প্রকার বিশৃঙ্খলায় না গিয়ে আমরা প্রায় দশ মাস অপেক্ষা করলাম। ইতিমধ্যে আমাদের ফেডারেশনের পক্ষ থেকে বারো দফা, আমাদের মালিক শ্রমিক যৌথ সমন্বয় পরিষদের পক্ষ থেকে আট দফা আমরা সরকারের টেবিলে আবেদনটা করেছি। আমরা আশা করি এবং আমাদের দৃঢ় বিশ্বাস আগামী এগারোই অগস্টের মধ্যে আমাদের পরিবহনের মালিক এবং শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি সেটা সরকার মেনে নিবে, এটা আমাদের বিশ্বাস। আমরা আন্দোলনে যেতে চাই না, আমরা ধর্মঘটে যেতে চাই না, আমরা চাই মালিক এবং শ্রমিকের স্বার্থ এই সরকার রক্ষা করবে। আমরা দেখছি পাঁচ তারিখের পরে রিক্সাওয়ালারা মিছিলে প্রধান উপদেষ্টার বাসভবনে যায়, হকাররা মিছিলে প্রধান উপদেষ্টার দিকে যায়, রাস্তার ফেরিওয়ালারা তাদের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার ঘেরাও করে, ছাত্ররা ঘেরাও করে, স্কুলের শিক্ষকরা ঘেরাও করে। কিন্তু আমরা আজ পর্যন্ত সত্তর লক্ষ শ্রমিকের প্রতিনিধিত্বকারী বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন, আমরা আজ পর্যন্ত একদিনের জন্য, এক ঘন্টার জন্য আমরা আমাদের দেশের কোন অচল অবস্থা সৃষ্টি করতে দেই নাই। আমরা সরকারকে আমরা সমর্থন করেছি, আমরা সরকারকে সহযোগিতা করেছি। আমাদের মালিক সমিতি আমরা যৌথভাবে এই সরকারকে যখন যেখানে সহযোগিতা চেয়েছে আমরা সহযোগিতা করতেছি। অতএব আপনাদের মাধ্যমে আমরা চাই আমাদের ন্যায়সঙ্গত দাবি এটা যাচাই বাছাই করে দেখুন, দেখে এগারো তারিখের মধ্যে দাবিটাকে মেনে নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তা না হলে আমাদের কিছুই করণীয় নাই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। বারো তারিখ সকাল থেকে সারা দেশব্যাপী পরিবহন শ্রমিকরা কেউ গাড়ি চালাবে না।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
বারো তারিখ।
দুনিয়ার মজদুর।